আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ভর্তার রেসিপি নিয়ে, টমেটো আর ডিম ভর্তা। খেতে অনেক মজা হয়েছিল, তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা প্লেটে টমেটোগুলোকে এভাবে কেটে নিয়েছে। এখন এর ভিতরে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তারপর এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছে। এক সাইডে দুইটা ডিম দেওয়ার পরে এটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, মানে ঝুরি করে ভেজে নিতে হবে।
তারপরে একটা ফ্রাই প্যানে টমেটো আর ডিম ভাজিটা তুলে ফেলার পরে ওই ফ্রাই প্যানে তেল দিয়ে শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেবে। তারপর শুকনো মরিচটাকে লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তারপর এক এক করে সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজ ভাজাটাও দিয়েছে, আবার কাঁচা পেঁয়াজ কুচিও দিয়েছে। দিয়ে দেবে সরিষার তেল। তারপর সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এই তো আমাদের মজাদার ভর্তার রেসিপিটা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।